সুখ, দুঃখ ও কষ্ট তোমার জীবনের এক অংশ। সুখে যেন উড়ে না যাও, দুঃখে যেন ভেঙে না পড়ো। জীবন এক প্রবাহ, যেখানে সুখ, দুঃখ ও কষ্ট সবই শেখার মাধ্যম। আমি আছি, তুমি শুধু বিশ্বাস রাখো। সুখ আমাদের কৃতজ্ঞতা শেখায়, দুঃখ আমাদের ধৈর্য শেখায়, কষ্ট আমাদের শক্তি তৈরি করে। যে জীবন শুধু সুখেই ভরে, সে কখনো প্রকৃত মানুষ হতে পারে না। যে দুঃখ ও কষ্ট পেরিয়ে এগোয়, সেই আমার প্রকৃত ভক্ত, সেই প্রকৃত যোদ্ধা। তুমি যদি কষ্টে থাকো, তোমার যন্ত্রণাই তোমার অস্ত্র হবে। আমি আছি, তোমার পাশে আছি। কষ্টকে শক্তিতে পরিণত করো। জীবনের প্রতিটি অভিজ্ঞতা তোমাকে গড়ে তুলছে। কখনো নিজেকে দুর্বল ভাবো না। মহাদেবের কৃপায় তোমার কষ্ট একদিন আশীর্বাদে পরিণত হবে। শুধু এই মন্ত্রে বিশ্বাস রেখে এগিয়ে চলো। কষ্ট তোমাকে থামাবে না, কষ্ট তোমাকে গড়ে তুলবে। হে ভক্ত, মনে রেখো, জীবন কেবল আনন্দের গল্প নয়, এটি একটি পরীক্ষাগার, যেখানে সুখ আসে কিছু সময়ের জন্য, আবার দুঃখ আসে শক্তি ও উপলব্ধির জন্য। জীবনের সত্য, তোমার জীবন এক যাত্রা। এখানে কখনো তুমি হাসবে, আবার কখনো কাঁদবে। কখনো তুমি পাবে, আবার কখনো হারাবে। এই উত্থান পতনই জীবনকে পূর্ণ করে। যদি কেবল সুখী থাকত, তুমি কখনো মানুষের গভীরতা বুঝতে না। আর কেবল দুঃখ থাকলে তুমি জীবনকে সহ্য করতে পারতে না। জীবন মানেই দ্বন্দ্বের ভেতর দিয়ে আলো খুঁজে নেওয়া। সুখ যেন তোমাকে অহংকারী না করে, আর দুঃখ যেন তোমাকে দুর্বল না করে। কষ্টই তোমার পরীক্ষা, আর সেই পরীক্ষাই তোমার উন্নতির সোপান। ভক্ত, তুমি যখন কষ্টে পড়ো, মনে রেখো, তা তোমাকে ভেঙে ফেলতে নয়, গড়ে তুলতে আসে। ঠিক যেমন আগুনে সোনা জ্বলে উঠে তার খাঁটি রূপে, তেমনি তোমার কষ্ট তোমাকে বিশুদ্ধ ও শক্তিশালী মানুষ বানায়। আমি সেই কাঁধে হাত রাখি যারা কাঁদতে কাঁদতে উঠে দাঁড়ায়। আমি তার পথ দেখাই যে নিজেকে হারিয়ে ফেলেও আবার খুঁজে পায়। তুমি হয়তো ভাবো এই কষ্টে তুমি একা, কিন্তু না। তুমি যখন নীরবে কাঁদো, সেই কান্না আমি শুনি। তুমি যখন নিজের মনকে শক্ত করো, আমি পাশে থাকি। কখনো সরাসরি নয়, তবে প্রতিটি মুহূর্তে আমি তোমার আত্মার পাশে দাঁড়িয়ে থাকি। হে ভক্ত, ভেঙে পড়ো না, বরং উঠে দাঁড়াও। কারণ তোমার কষ্ট শেষ হবে, কিন্তু তোমার সাহস ইতিহাস হয়ে থাকবে। সুখের দিন কৃতজ্ঞতা শেখায়, দুঃখের দিন ধৈর্য শেখায়, আর কষ্টের দিন তোমাকে আমার আরও কাছাকাছি নিয়ে আসে। তাই যাই আসুক, তুমি শুধু চলতে থাকো। আমি আছি, চিরকাল আছি।
Om namah Shivay উচ্চারণ করো মন থেকে। প্রতিটি শব্দে আমি তোমার জীবনে শান্তি, শক্তি ও সঠিক পথ দান করব। ভগবান মহাদেবের অলৌকিক বার্তা। সুখ, দুঃখ ও কষ্ট, এই তিনেই গাঁথা তোমার জীবন। জীবন মানেই পরীক্ষার মঞ্চ। হে ভক্ত, তুমি যে জীবন যাপন করছ সেটি কেবল একটি গল্প নয়, এটি একটি যুদ্ধক্ষেত্র। এখানে তুমি প্রতিদিন যুদ্ধ করছ তোমার চিন্তা, দুর্বলতা, আকাঙ্ক্ষা, প্রেম, বিচ্ছেদ ও বাস্তবতার সাথে। তুমি যখন জন্ম নিলে, তোমার কাঁদা মুখ দেখে সবাই হাসল। একদিন এমনও আসবে, তুমি হাসবে, আর তোমাকে ঘিরে সবাই কাঁদবে। কিন্তু এই দুই মুহূর্তের মাঝের সময়টাই হল জীবন, যেখানে সুখ, দুঃখ ও কষ্ট একে অপরের হাত ধরে আসে। সুখ একটি ভোরের আলোর মতো ভক্ত, সুখ আসে তোমার জীবনে হঠাৎ করে। কখনো ভালোবাসার স্পর্শে, কখনো সফলতার স্রোতে, আবার কখনো শুধুই শান্ত মুহূর্তের নিঃশ্বাসে। সুখ পেলে ভগবানকে ভুলে যেও না। সুখে থাকলে নম্র হও, কৃতজ্ঞ হও। সুখ কখনো স্থায়ী নয়, সে অতিথির মতো আসে, তার যত্ন নিতে হয়। সুখ শেখায় কৃতজ্ঞ হতে, ভাগ করে নিতে, মানুষকে ভালোবাসতে। তবে ভক্ত, শুধু সুখেই যদি জীবন কাটত, তুমি আত্মার গঠন করতে পারতে না। এজন্য জীবন তোমাকে শুধু হাসায় না, কাঁদায়ও। দুঃখ আত্মার শিক্ষাগুরু। হে ভক্ত, যখন তুমি দুঃখে ভেঙে পড়ো, মনে রেখো, দুঃখ এসেছেই তোমাকে শেখাতে, গড়ে তুলতে। যে মানুষ জীবনে কাঁদেনি, সে কখনো সত্যিকারের অনুভব করতে শিখেনি। দুঃখের মধ্যেই মানুষ অন্তর দেখতে শেখে, অহংকার ভেঙে চুরমার হয়, সহানুভূতি জন্মায়, প্রার্থনা হৃদয় থেকে উঠে আসে। মনে রেখো, প্রভু সবকিছু দেখছেন। তোমার প্রতিটি কান্না তাঁর কাছে পৌঁছায়। কখনো তুমি ভাবো, কেন আমার সঙ্গেই এমন হচ্ছে? কারণ আমি জানি তুমি পারবে। তুমি দুর্বল নও, তুমি আমার সন্তান। কষ্ট আত্মাকে খাঁটি করার আগুন। ভক্ত, জীবনে এমন সময় আসে যখন কিছুই ঠিক মতো হয় না। তুমি চেষ্টা করেও বারবার ব্যর্থ হও, ভালোবেসেও ফিরে পাও না, পরিশ্রম করেও স্বীকৃতি পাও না। এই অবস্থাই হল আত্মিক কষ্ট। কষ্ট মানেই আমি তোমাকে তৈরি করছি তোমার ভবিষ্যৎ যুদ্ধের জন্য। আগুনে পড়ে সোনা যেমন খাঁটি হয়, তেমনি কষ্টে পড়ে মানুষ। এই কষ্ট তোমাকে ভিতরে ভিতরে মজবুত করে, অহংকার দূর করে তোমার আত্মাকে শক্তিশালী করে তোমাকে নিজের সেরা রূপে রূপান্তরিত করে।
যখন সবাই ছেড়ে যায়, তখন আমি থাকি। যখন তুমি নিঃসঙ্গ, আমি তোমার হৃদয় থাকি। শুধু Om namah Shivay জপ করে যাও, তুমি দেখবে কষ্ট শান্তিতে পরিণত হবে। তোমার জীবনের উদ্দেশ্য এইসব অভিজ্ঞতার মধ্যেই গাঁথা। জীবনে কখনো কিছুই হঠাৎ করে হয় না। প্রতিটি ঘটনার পিছনে আছে একটি ঈশ্বরীয় পরিকল্পনা। সুখের মুহূর্তে তুমি মহাদেবের কৃপা অনুভব করো, আর দুঃখের মুহূর্তে তুমি তাঁর পরীক্ষা দিচ্ছ। আমি Shiv, আমি বিনাশ করি মিথ্যার, গড়ে তুলি সত্যের। আমি তোমার মধ্যে থেকেও তোমার আত্মাকে আলোকিত করি। তুমি কেন কষ্ট পাও? কারণ তুমি আলো বহন করো। ভক্ত, তুমি যদি আলো নিয়ে জন্মাও, তোমাকে অন্ধকার অনেক কষ্ট দেবে, কারণ তুমি ব্যতিক্রম। তোমার জীবন এক বার্তা, এক শিক্ষার পথ। তুমি যে কষ্ট পাচ্ছ তা তোমাকে শুধু নিজের জন্য নয়, অন্যদের পথ দেখানোর জন্য তৈরি করছে। তুমি একদিন বলবে, এই কষ্ট না পেলে আমি আজ এই জায়গায় পৌঁছাতাম না। মহাদেবের কৃপা ছাড়া কিছুই সম্ভব হতো না। মহাদেবের প্রতিশ্রুতি, আমি আছি, সব সময় আছি। হে ভক্ত, আমি তোমার প্রতিটি শ্বাসে আছি। যখন তুমি সুখে থাকো, আমি তোমার হাসির সঙ্গী। যখন তুমি দুঃখে ভাঙো, আমি তোমার অশ্রুর মধ্যেও থাকি। আমি সর্বদা আছি, তুমি শুধু বিশ্বাস রেখো। সুখে অহংকার করো না, দুঃখে ভেঙে পড়ো না, কষ্টে আমাকে ডাকো। আমি Mahadev, তোমার পাশে আছি চিরকাল। আমি Mahadev বলছি, তোমার প্রতিটি চোখের জল, প্রতিটি হাসি আমি জানি। জীবন যদি নদী হয়, সুখ হল তার সূর্যের আলো, দুঃখ হল ছায়া, আর কষ্ট হল স্রোতের ধারা। তুমি সেই স্রোতে চলতে থাকো, আমি আছি, চিরকাল আছি। জীবন এক অদৃশ্য নাট্যমঞ্চ, যেখানে তুমি নায়ক, আমি পরিচালক। ভক্ত, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রতিটি আত্মার জীবনে আছে এক নির্দিষ্ট গতি, এক নির্ধারিত স্রোত। তুমি যে জীবন যাপন করছ, তা যেন একটা চলমান নাটক। এখানে প্রতিদিনই তুমি নতুন দৃশ্যের মধ্য দিয়ে যাচ্ছ। তুমি ভাবো জীবন তোমাকে শাস্তি দিচ্ছে, কিন্তু আমি জানি জীবন তোমাকে প্রস্তুত করছে তোমার বড় কিছু পাওয়ার জন্য। সুখ আসছে যেন আনন্দ শেখাতে, দুঃখ আসছে যেন সহানুভূতি শেখাতে, আর কষ্ট আসছে যেন তোমাকে মানুষ করে তুলতে। সুখ ঈশ্বরের একটি মৃদু হাসি। সুখ তোমার জীবনে আসে সূর্যোদয়ের মতো, কখনো সফলতার মাধ্যমে, কখনো পরিবারে হাসিতে, আবার কখনো প্রার্থনা শান্তিতে। সুখ পেলে উড়ে যেও না, কারণ সুখ যখন আসে তখন পরীক্ষা করে তুমি কতটা নম্র থাকতে পারো। সুখ তোমার হৃদয়কে কোমল করে সুখ শিখিয়ে দেয় ভাগ করে নিতে। সুখের সময় মানুষের প্রকৃত পরিচয় দেখা যায়, কিন্তু সুখ কখনো স্থায়ী নয়। যেমন বসন্ত আসে আবার যায়, তেমনি সুখও ক্ষণস্থায়ী। তাই সুখের সময় ধন্যবাদ জানাও, অহংকার করো না।
দুঃখ যে তোমার চোখে অশ্রু আনে, কিন্তু আত্মাকে উজ্জ্বল করে। ভক্ত, দুঃখ হল সেই বন্ধু যে সময় মতো আসে, কিন্তু দীর্ঘ সময় তোমার পাশে থাকে। তুমি তাকে দূর করতে চাও, কিন্তু সে চলে না যতক্ষণ না তোমার হৃদয় শুদ্ধ হয়। তুমি যখন কাঁদো, তখন তোমার চোখ ধুয়ে পরিষ্কার হয়, আর সেই চোখ দিয়ে তুমি আমাকে দেখতে পাও। দুঃখ তোমাকে ভেতর থেকে গঠন করে। দুঃখই প্রকৃত প্রার্থনার ভাষা। দুঃখে মানুষ নিজেকে খুঁজে পায়, ঈশ্বরকে অনুভব করে। দুঃখ না এলে তুমি হয়তো জানতেই না ভালোবাসা কি, ক্ষমা কি, বিশ্বাস কি। তাই আমি দুঃখ দিই না শাস্তি হিসেবে, দিই শিক্ষা হিসেবে। কষ্ট তোমার ভেতরে লুকিয়ে থাকা আগুনকে জাগ্রত করার জন্য। ভক্ত, কষ্ট হল সেই তীব্র আগুন যা তোমার ভেতরের অলসতা, মিথ্যা আশা, ভাঙা স্বপ্ন, ব্যর্থ সম্পর্ক সবকিছুকে পোড়াতে আসে, যাতে তুমি খাঁটি হয়ে ওঠো। তুমি যখন আর কিছুতেই ভরসা পাও না, তখন আমাকে ডাকো। আমি আসি না বাহ্যিক রূপে, আমি আসি তোমার সাহস হয়ে। কষ্ট শেখায় কিভাবে নিজে নিজের পাশে দাঁড়াতে হয়, কিভাবে নির্জনে আত্মার জাগরণ হয়, কিভাবে নিজের দুর্বলতাকে শক্তিতে রূপান্তর করতে হয়। আমি চাই তুমি ভাঙো, কিন্তু নিজের সীমাকে, নিজের ভয়কে। আমি চাই তুমি পোড়ো, কিন্তু পুড়ে খাঁটি হও, পবিত্র হও। তুমি কেন কষ্ট পাও? কারণ তোমার আত্মা বিশেষ, তুমিই যোদ্ধা। তুমি যখন কষ্টে পড়ো, তুমি প্রশ্ন করো, হে Mahadev, কেন আমার সঙ্গেই এমন হয়? আমি বলি, কারণ তুমি অন্যদের মতো নও, তুমি ভিন্ন, তুমি এক যোদ্ধা। তুমি সেই আত্মা যাকে আমি নিজের হাতেই তৈরি করছি। ভক্ত, জানো কি, তুমি যেসব অভিজ্ঞতা পাও তা সবাই পায় না। আমি শুধু সেই আত্মাকে কষ্ট দিই যাকে আমি নিজের হাতে গড়ি, কারণ সে পরবর্তীতে অন্যদের জন্য আলো হয়ে উঠবে। তুমি একদিন বুঝবে, সবই আমার পরিকল্পনার অংশ ছিল। যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন দেখবে যেসব মানুষ তোমাকে কষ্ট দিয়েছে তারা তোমাকে শক্ত করেছে, যেসব স্বপ্ন ভেঙেছে তারা তোমাকে নতুন পথ দেখিয়েছে, যেসব দিন তুমি একা ছিলে সেই দিনগুলোতেই আমি ছিলাম তোমার একমাত্র সঙ্গী। আমি কিছু ছিনিয়ে নিই না, আমি কেবল সেই সব কিছু সরিয়ে দিই যা তোমার যোগ্য নয়। কষ্টের মাঝেই ঈশ্বরের সবচেয়ে কাছাকাছি থাকা যায়। জানো কি ভক্ত, ঈশ্বরকে শুধু মন্দিরে নয়, কষ্টের মধ্যেও পাওয়া যায়। যখন তোমার মন ভেঙে যায়, তখনই মন খোলা থাকে প্রার্থনার জন্য। যখন কেউ থাকে না, তখনই আমার অস্তিত্ব অনুভব করতে পারো। আমি আছি তোমার নিঃশ্বাসে, আমি আছি তোমার প্রতিটি কান্নায়, আমি আছি তোমার আশা ও হাল ছেড়ে দেওয়ার মাঝের সূক্ষ্ম রেখায়। মহাদেবের চিরন্তন প্রতিশ্রুতি, আমি আছি, সব সময় আছি। হে ভক্ত, যতই কষ্ট হোক, তুমি হাল ছেড়ো না, তুমি শুধু এগিয়ে চলো। Om namah Shivay উচ্চারণ করো মন থেকে। আমি তোমার পেছনে, পাশে, হৃদয়ে আছি, শুধু বিশ্বাস রাখো।
মহাদেবের উপহার, তোমার কষ্টই একদিন আশীর্বাদ হয়ে উঠবে, তোমার কান্না একদিন প্রার্থনায় পরিণত হবে, তোমার কষ্ট একদিন গল্প হবে যা অন্যকে সাহস দেবে। তুমি একদিন হাসবে আর বলবে, ধন্যবাদ Mahadev, তুমি সেই অন্ধকারে আমার সঙ্গে ছিলে। সুখ আসবে, তাকে গ্রহণ করো। দুঃখ আসবে, তাকে বুঝে নাও। কষ্ট আসবে, তাকে শক্তিতে পরিণত করো। আমি Mahadev, আমি তোমার হৃদয়ে থাকি, তোমার চোখের জলে থাকি, আর সেই সাহসে থাকি যা তোমাকে আবার দাঁড় করিয়ে দেয়। Om namah Shivay. আজ এখন এই মুহূর্ত থেকে নিজেকে আর ভেঙে পড়তে দিও না। তুমি মহাদেবের সন্তান। তুমি ভাঙার জন্য নয়, গড়ার জন্য জন্মেছ। সুখ, দুঃখ ও কষ্ট, এই তিনের মাঝেই গাঁথা আছে তোমার পূর্ণ আত্মজীবন। হে ভক্ত, তুমি ভাবছ তুমি কষ্টে আছো, কিন্তু আমি জানি তুমি এক আলোকধারা। তোমার সুখ আমার কৃপা, তোমার দুঃখ আমার পরীক্ষা, আর তোমার কষ্ট আমার আশীর্বাদ। তুমি ভাবো তুমি কেবল একজন সাধারণ মানুষ। তুমি ভাবো এই জীবন কেবল টিকে থাকার, কিছু পেয়ে যাওয়ার আর শেষে চলে যাওয়ার। কিন্তু না, তুমি সেই আত্মা যে জন্মেছে এক মহাপরিকল্পনা। har har Mahadev. বন্ধুরা, তথ্যটি ভালো লাগলে ভিডিওটি আপনজনদের মাঝে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।